মাশাল্লাহ মাশাল্লাহ, চই জাল দেখো এক কেজির উপরে, আরো এক পিস আছে,
দেখো এই একটা চইজাল ফ্রিজে কিভাবে রাখতে হয়, আর এখন রান্না করলে এইটা যে স্বাদ আসবে, ফ্রিজে যেভাবে আমি রাখবো আজকে ওইভাবে রাখলে ঠিক একই রকম ঘেরানো আসবে, স্বাদও ওইরকম একদম তাজা মনে হবে।
স্বাদও থাকবে।
কালকে আব্দুল নিয়ে আসছে এটা খুলনার থেকে, তা কালকে আর কিছু করিনি, আজকে এটা করব। এই যে প্রথমে এই শিকড়গুলি সুন্দর করে কাইটে নেব। আরো মোটা মোটা ছিল, তা আমারে ভিডিও কলে দেখাইছে, তা আমি বলছি যে না, যেগুলো নিয়ে গিট নাই একদম গোড়ার গিলি ওগিলি আনবি না, এইগুলি দেখাই দিছি, এইগুলা নিয়ে নিয়ে আসছে। অনেকেরে দেখছি চইজাল একদম খোসা ছাড়াইয়া শিলা রাইখে দেয় না, তাহলে চইজালের মেন যে স্বাদ ঘ্রাণ, চইজালেরও কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, ওইটা থাকে না। এই জন্য একটু ধুয়ে নিই, ময়লাটা ফালাই দেব। এই যে দেখো ধুয়ে নিছি, গায়ের যে আলগা ময়লাটা ফালাই দিচ্ছি,
এবারে চাইপে চাইপে সুন্দর করে
সুন্দর করে মুছতে হবে গায়ের পানিটা। মোছার পরে ওরে এখন কি করবো আনারকলি, পিস করব। কাটার পরে আর পানি লাগাবো না, ধোবো না। হুম, বটি কই, বটি আনো। দেখো ভিতরের কালারটা দেখছো কত সুন্দর, হাত লাল হয়ে গেছে। এই দেখো আমারে যখন দেখাইছে ফোনে এত সুন্দর সেম কালারটা, হাত ধুয়ে নি, একটু ইসেও দিব।
হাতটা ধুয়ে আসেন। হ্যাঁ,
এবার এই দেখো কিভাবে
একটু মোটা টাইপের পলিথিনে রেখে দিতে হবে।
হুম
তো এখন আমরা কস্টিপ দিয়ে এটাকে
সুন্দর করে,
আটকে দিব।
হ্যাঁ
এটা অনেক দিনের জন্য ভালো থাকবে। এটা কি ফ্রিজে রাখবো এখন আমরা?
হ্যাঁ। ননি তুমি কি চইজাল পছন্দ করো?
হ্যাঁ, আমি তরকারির সাথে চুইঝাল খাই।
এই যে দেখো কি সুন্দর করে রেখে দিলাম।
এই যে এইভাবে করে প্যাকেট করে নিছি, ওরে আলাদা করছি, ওরে আমি দুই তিন দিন পরে রান্না করব। আর এইটা যদি তোমরা ফালাইয়া রাখো ফ্রিজে, এই যে কালো খোসাটা, তাহলে চইজালের যে একটা ফ্লেভার আছে, একটা স্বাদ আছে, ঝাল আছে, ওইটা থাকবে না। এইভাবে রাখতে হবে। এই যে এখন আমি সবগুলান বড় একটা পলির ভিতরে আবারও ভরবো, যাতে বাহিরের কোনো, হ্যাঁ
ছোট দেবো একটা পলিথিন, ছোট দেবো একটু।
না লাগবে না, বাহিরের যাতে কোনো বাতাসটা না ঢুকতে পারে। এবার কস্টিপ মারো। এই যে কমপ্লিট। এবার আনারকলি ডিপে রাইখে দেবে, আর এইভাবে রাখবা আনারকলি, ঠিক আছে?
এবার ডিপে রেখে দেবো। হুম।
ব্যাস, যেমন চইজাল তেমন থাকবে, যখন মন চায় তখন বাইর করে রান্না করা যাবে। না।